বাঙালিরা মাছ খেতে কিন্তু বেশ পছন্দ করে, কিন্তু আবার এমন কোনো মাছ আছে যেগুলো খেতে কিন্তু অনেকেই পছন্দ করে না। তারই মধ্যে একটা মাছ হচ্ছে পাঙ্গাস মাছ। তো পাঙ্গাস মাছ অনেকে খুব পছন্দ করে, আবার অনেকে কিন্তু একদমই পছন্দ করে না। তো যাই হোক, আজকে আমি যেমন করে পাঙ্গাস মাছটা রান্না করব, যারা খেতে পছন্দ করে না আশা করছি তাদের কাছেও খেতে দারুণ লাগবে। তো সবার প্রথম বেশ কয়েকটা পাঙ্গাস মাছের টুকরো আমি নিয়ে নিয়েছি, আর মাছটাকে না খুব ভালো করে ধুয়ে নিতে হবে। একটুখানি লবণ আর একটুখানি লেবু মাখিয়েও কিন্তু ধুয়ে নিলে এর যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু খুব সহজেই কেটে যায়। তো তারপর মাছটাকে বেশ ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে কিছুটা সময়ের জন্য একটু রেখে দিয়েছিলাম। তো এইবারে কড়াইটা বেশ ভালো করে গরম করে মাছের টুকরোগুলো না দিয়ে দিয়েছি। তো ওদিকে মাছ ভাজা হচ্ছে, এদিকে কিছু মশলাটা আমি পেস্ট করে নিচ্ছি। তো তার জন্য মিক্সিং জারে আদা, রসুন, পেঁয়াজ দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা আর দিলাম একটুখানি গোটা জিরে। তো পরিমাণ মতন জল দিয়ে এই মশলাটাকে কিন্তু বেশ সুন্দর করে বেটে নিতে হবে। তো দেখুন মশলা বাটা এদিকে হয়ে গিয়েছে, আর অপরদিকে কিন্তু আমার মাছটা এক পাশ ভাজা হয়ে গেছে। তো মাছটাকে এই যে উল্টে দিচ্ছি। এইবারে উল্টে পাল্টে মাছটাকে কিন্তু বেশ ভালো করে ভেজে নিতে হবে। আপনারা মাছ ভাজাটা অবশ্যই নিজেদের পছন্দ মতন, মানে বেশি কড়া করেও ভাজতে পারেন, আবার কিন্তু কম কড়া করেও ভাজতে পারেন। তো যাই হোক, এখানে আমি মিডিয়াম করে মাছটাকে ভেজে তুলে নিচ্ছি। এক এক করে বাকি সবকটা মাছই কিন্তু এই যে আমার ভাজা হয়ে গিয়েছে, মানে যে কটা দিয়ে আমি মাছের ঝোলটা রেডি করছি। তো এইবারেই কড়াইতে যে তেল রয়েছে ওই তেলের ভিতরে আমি কেটে রাখা আলুটা দিয়ে দিয়েছি। তো এইখানে পাঙ্গাস মাছটা আমি আলু দিয়ে ঝোল করব, তার জন্য কিন্তু আলুটাকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। আপনাদের যদি আলু পছন্দ না হয় কিংবা আলু যদি না খেয়ে থাকেন তাহলে আর এটা দেখার দরকার নেই। তো যাই হোক, এখানে আমার আলুটা ভাজা হয়ে গিয়েছে, আর আলুটা ভেজেই যে তুলে রাখছি। তো আলু ভাজার পরেই কড়াইতে আবারও বেশ কিছুটা সর্ষের তেল আমি গরম করে নেব। তো তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম একটুখানি গোটা জিরে আর দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা। তো এবারে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কুচিয়ে রাখা পেঁয়াজ। তো একটুখানি লবণ দিয়ে পেঁয়াজটাকে কিন্তু বেশ ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা দেখুন বেশ সুন্দর ভাজা হয়ে যেতে এখানে দিয়ে দিলাম মিক্সিতে বেটে রাখা সেই মশলাটা। আর এই একই সঙ্গে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম খানিকটা পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো। ওখানে যেহেতু কাঁচা লঙ্কা আমি দুটো দিয়েছিলাম সেজন্য শুকনো লঙ্কার গুঁড়োটা একটু বেশি দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে বেশ কিছুটা সময় ধরে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। তো দেখতেই পারছেন এখানে মশলাটা কষানো হয়ে গিয়েছে, মশলাটা শুকিয়েও গিয়েছে আর মশলার থেকে তেল ছাড়তেও শুরু হয়ে গেছে। তো এইবারে ভেজে রাখা আলুটা কিন্তু দিয়ে দিচ্ছি। আমি আগেই বলেছি আলু যদি পছন্দ না হয় তাহলে দেওয়ার কিন্তু কোনো দরকার নেই।
তো যাই হোক, একটা দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে আবারও সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর খুব সুন্দর করে কিন্তু কষিয়েও নিতে হবে। তো সমস্ত কিছু বেশ ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতন জল। তো ঝোলটা অবশ্যই নিজেদের পছন্দ মতন দেবেন, যদি বেশি খান তাহলে বেশি দেবেন, আর যদি কম খান তাহলে কম দেবেন। তো এইবারে ঢাকা দিয়ে বেশ কিছুটা সময় রান্না করে নিয়েছি। আলুগুলো কিন্তু প্রায় এখানে সিদ্ধ হয়ে এসছে। এমতো সময় আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছটা। তো মাছ দিয়ে মাছটা হালকা করে একটু জলের সঙ্গে যে মিশিয়ে নিচ্ছি, মানে ঝোলের সঙ্গে। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। তো ধনেপাতা কুচি দিয়ে আবারও ঢাকা দিয়ে আর কিছুটা সময় রান্না করে নিলেই এখানে কিন্তু পাঙাশ মাছের ঝোল একদম রেডি হয়ে যাবে। এবারে নামানোর আগে ওপর থেকে দিয়ে দেবো জাস্ট একটুখানি গরম মশলার গুঁড়ো। তো গরম মশলা গুঁড়োটা দিয়ে আবারও কিন্তু বেশ ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আর ঝোলটা অবশ্যই নিজেদের পছন্দ মতন বেশি কম করে রাখতে পারেন। তো এখানে আমি এইটুকুনা ঝোলই রেখে দেব, সেজন্য কিন্তু এখন আমি এই তরকারিটাকে নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এরকম করে যদি পাঙাশ মাছের ঝাল আপনারা রান্না করেন, আশা করি সবাই একদম আঙুল চেটে খেয়ে নেবে। নমস্কার।